সারাফত ইসলামিয়া ক্লাবের এসপিএল 2024 উদ্বোধন। আজ বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের উত্তরবাড় অঞ্চলের সারাফত ইসলামিয়া ক্লাবের মাঠে এসপিএল অর্থাৎ সারাফত প্রিমিয়ার লিগ 2024 ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন উত্তরবাড় গ্রাম পঞ্চায়েত প্রধান, উত্তরবাড় অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি সহ একাধিক বিশিষ্ট ক্রীড়াপ্রেমী ব্যক্তিত্ব। গ্রামে সাধারণত ফুটবল টুর্নামেন্টের ঢালাও করে আয়োজন হয়ে থাকে, কিন্তু এবার তার ঠিক বিপরীত ঘটনা ঘটিয়ে ব্লকে নজির স্থাপন করেছে সারাফত ইসলামিয়া ক্লাবের সভাপতি, সম্পাদক, কোষাধ্যক্ষ এবং সদস্যরা বলেই খবর। দীর্ঘ প্রতীক্ষার পর এবার গ্রাম বাংলার মানুষের জন্য ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন একমাত্র জয়পুর ব্লকের সারাফত ইসলামিয়া ক্লাবের পক্ষ থেকে। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি থেকে শুরু করে পার্শ্ববর্তী গ্রামের শত শত মানুষ। এদিন এই ক্লাবের সক্রিয় সদস্য আসগর আলী কোটাল, আলাউদ্দিন কোটাল ও রবিয়ালদের এই উদ্যোগ নিয়ে প্রশ্ন করলে তারা ঠিক কী বললেন শুনুন বিস্তারিত। বাঁকুড়া জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News10 Bangla.
আমাদের রেজিস্ট্রেশন 2010 সালে, 2010 সালের পর থেকে আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে দিয়ে আমাদের খেলার থেকে শুরু করে বিভিন্ন কাজের মাধ্যমে দিয়ে সেই সব জায়গার থেকে আমরা সমস্ত ধরনের ছোটো ছোটো যে প্রোগ্রামগুলো আছে তাতে করে কোনো ছেলে পুলে যদি কোনো শিক্ষার অভাবে বই যদি না কিনতে পারে, কোনো মেয়ের বিবাহ যদি না দিতে পারে, সেই সব সামান্য ছোটোখাটো জিনিস দিয়ে আমরা বিভিন্ন মাধ্যমে বিভিন্ন জায়গার থেকে কাপড় বিতরণ থেকে শুরু করে আমাদের ক্লাবের কোনো লোক যদি আক্ষেপ করে এসে বলে যে আমাদের কাছে কিছু সাহায্যের জন্য বলে, আমরা যতটুকু সম্ভব আমরা তাদের হাতে তুলে দিই।
14 দলের খেলা আমাদের 25,000, 20,000, 5,000, 5,000 এবং আমাদের খেলাটি দুটো গ্রুপের মধ্যে খেলা হবে।
সাতটা সাতটা টিমে খেলাটা হবে।
সাতটা সাতটা টিমের মধ্যে খেলাটা হবে। এ বি গ্রুপ, একদিন এ গ্রুপের খেলা হবে, একদিন বি গ্রুপের খেলা হবে। আজকে আমাদের প্রথম খেলা শুরু হয়েছে, উদ্বোধনী ম্যাচ আজকেই।
বিশেষ অতিথি ছিলেন আমাদের অঞ্চল সভাপতি বাবুর আলী কোটাল এবং আমাদের পূর্ত দপ্তর যেটা হচ্ছে জাকির খাঁ মহাশয়, এবং আরও ছিলেন আমাদের অঞ্চলের সভাপতি উত্তরপাড় অঞ্চলের প্রধান সেরিনা খাতুন মহাশয়া, উনি ছিলেন। আরও সব বিশিষ্ট সবাইসেবী মানুষ আমাদের কাছে এসে দাঁড়িয়েছে। দেখুন, ফুটবল তো চারিদিক থেকেই হচ্ছে, কারণ এরপরে শীতকাল পড়ে গেছে। শীতকাল পড়ার সাথে সাথে আমরা জানি ক্রিকেটটা মানুষ বসে থাকতে পারে,
এবারে শেষ বল করার জন্য প্রস্তুতি নিচ্ছেন
সেই জন্য আমরা এই ক্রিকেট প্রতিযোগিতা আয়োজন করেছি।
বোলার আইয়ুব মল্লিক।
আমার নাম আসগর আলী কোটাল, আমি
দুই দলের
আমাদের ক্লাবের সভাপতি আলাউদ্দিন কোটাল এবং আমাদের ক্লাবের সম্পাদক রবিয়াল খান।
আমরা জানতে পারলাম যে আপনাদের ক্লাব রেজিস্ট্রেশন হয়েছে 2010 সালে, সেখান থেকে দাঁড়িয়ে কতবার সরকারি সাহায্য পেয়েছে?
এখন পর্যন্ত সহযোগিতা পাই। আমরা বিভিন্ন জায়গা দিয়েছিলাম, তারা আশ্বাস দিয়েছে।
নতুন প্যাভিলিয়নে ফিরে গেলেন। নতুন ব্যাটসম্যান মাঝে মধ্যে করছে ব্যাটসম্যান নেম বাবা।
তাহলে সেইখানে আমরা যে ওইভাবেই আশ্বাস পেয়ে আমরা খেলা ছেড়েছি। এখন সরকার যদি কোনো অনুদান দেয়, হ্যাঁ আমরাই করছি, আমরা অনেক কষ্ট করেই করি, ভেঙে পেতে আর কাছে ওর কাছে নিয়ে
মানে যত কিছু খরচ হচ্ছে আপনারাই করছেন?
নিজেরা চাঁদা করে।
এরা আমাদের ক্লাবের সদস্য আছে, তারা চাঁদা দেয়,
ওভারে শেষ বল করার জন্য প্রস্তুতি নিচ্ছেন গোপেশ্বর।
এইভাবেই আমরা খেলাটা চালিয়ে যাই।
ব্যাট হাতে নতুন ব্যাটসম্যান
আপনার নাম,
আমার নাম আলাউদ্দিন গোটাল,
কি দায়িত্ব আছে?
সারাফত ইসলামী ক্লাবের সভাপতি।
বাবা।
এসপিএল ক্রিকেট আমরা গ্রাম বাংলায় দেখতে পাই, ক্রিকেট গ্রাম বাংলা থেকে প্রায় উঠে যাচ্ছে।
এবং তার মনে বহু আশা, দেখা যাক পরের বল।
ফুটবল তাহলেও খেলাধুলা হয়, ক্রিকেটটা এরকম বড় মাপের কোথাও দেখতে পাই না।
গোপেশ্বরের দ্বিতীয় বল দুর্দান্ত পোল আমরা দেখতে চলেছি।
সেই কারণে আমাদের ক্লাব বা যা যে সমস্ত খেলোয়াড়রা রয়েছেন সবাই মিলে পরিকল্পনা করা হলো যে একটা বড় ধরনের খেলা ছাড়া হবে, প্রাইজ মানি থাকবে সেখানে বড় ধরনের।
এক্ষেত্রে ব্যাটসম্যান কোন রকম ব্যাটে বলে সংযোগ করতে পারেননি, টোটাল রান লাগছিল তাই সেই 16।
তো সেই হ্যাঁ, আমরা পাঁচজনের সহযোগিতায় আমাদের ক্লাবের
পরবর্তী বছরগুলো?
পরের বল সরাসরি থাকছে সারাফত ইসলামিয়া ক্লাবের পরিচালনায় যে নকআউট Cricket tournament.
উদ্যোগে আমাদের এই খেলা দীর্ঘদিন চালিয়ে যেতে চাই, পাঁচজনের সাহায্য সহযোগিতার নিয়ে।